অবাধ্য_ভালোবাসা, লেখিকা নওশিন আদ্রিতা, পর্ব ৩। স্বামী আমার আপু, খাবারটা তাকে বেড়ে দেওয়ার কাজটাও না হয় আমিই করলাম। আপনি মেহমান, আপনি আরামে বসে খাবার খান। এমন করে বলছেন কেন ভাবি? নীরকে খাবার বেড়ে দেওয়াটা আমার জন্যে কাজ না। ফুফাতো মাকে নিয়ে না আসলে আজ নীরের বউ হতাম আমি। কথাটায় তেলে বেগুনে জ্বলে উঠলাম আমি। তবুও হাসি হাসি মুখ করেই বলে উঠলাম, আমি না থাকলে আলাদা ব্যাপার আপু, কিন্তু আমি আছি আর থাকবো, তাই নীরকে নীর ভাইয়া বলার অভ্যাস করে ফেলুন। আদ্রিতার বলার ধরন দেখে মাথা নিচু করে নিউজ পেপারের আড়ালে মুচকি হাসল নীর। মনে পড়ে গেল অতীতে আদ্রিতার সাথে দ্বিতীয় সাক্ষাতের কথা। অতীত। কলেজ শেষ করে আদ্রিতা তার বান্ধবীদের সাথে নিয়ে মার্কেটে আসে উদ্দেশ্য তার বড় ভাই আদ্রিয়ানের জন্মদিন হিসেবে কিছু গিফট করা। সারা বছর পকেটমানি জমিয়ে এই দিনে সে আদ্রিয়ানকে গিফট দেয়। হঠাৎ চোখ যায় একটা সুঠাম লোক তার বরাবর বাবার বয়সী একজনকে কথা শোনাচ্ছেন। হয়তো বৃদ্ধটা রিকশা চালক। আদ্রিতা ওদিকে যেতে নিলেই তার ফ্রেন্ডসরা মানা করলেও সে শুনে না কারো কথা। আদ্রিতা সবার কথা উপেক্ষা করেই সেদিকে যায়। ভদ্রলোকটা গাড়ির সাথে রিকশা চালকের রিকশাটা সামান্য আঘাত পাওয়ায় লোকটা সে বৃদ্ধকে যা না তাই বলে কথা শোনাচ্ছিলেন অকথ্য ভাষায়। এদিকে বৃদ্ধা ভয়ে চুপসে আছে, হয়তো সারাবেলায় একটা টাকাও কামাই করতে পারেনি, সেখানে আবার যদি উনি টাকা চেয়ে বসেন সে ভয়ে। এক পর্যায়ে লোকটা বৃদ্ধার শরীরের হাত উঠাতে নিলে আদ্রিতা একটা লাঠি দিয়ে ওনার দিকে তাক করে। আপনার লজ্জা করে না বাবার বয়সী একজনার গায়ে হাত তুলতে যাচ্ছিলেন? সামান্য মানবতা বোধ নেই আপনার মাঝে? শিক্ষিত হয়েছেন আর একটু শিক্ষা আপনার মধ্যে নেই যে কিভাবে বড়দের সম্মান দিতে হয়? এই মেয়ে, সর সামনে থেকে, নাইলে থাপ্পড়টা তোর গালে পড়বে। ঠিক আছে মারুন, যখন নারী নির্যাতনের কেসে ঢুকে আপনাকে জেলের ভাত খাওয়াবো তখন বুঝবেন। এই মেয়ে, বাড়াবাড়ি করবে না একদম। চিনো আমাকে? আপনার মতো নিচু মন মানসিকতার মানুষকে চিনতে আমার রুচিতে বাধে। আর আপনারা এই যে ভিডিও করছেন, নিম্নমানের মানবতা কি আদৌ অবশিষ্ট আছে? আজ উনার জায়গায় যদি আপনার বাবা দাদা থাকতো তাহলে আপনারা কি এইভাবে চুপচাপ দাঁড়িয়ে ভিডিও বানাতে পারতেন? নীরও সেদিন সেখানে গিয়েছিল পার্টির কিছু কাজে। যেহেতু কদিন বাদেই ভোট, সেজন্য মিটিং মিছিল সবই চলছিল জোরদারভাবে। আর তাদের মেন মিটিংয়ের জন্য তাদের একটা নিজস্ব স্পেস আছে। সেখানে যেতে নিতেই তার চোখ পড়ে আদ্রিতার দিকে। আদ্রিতার কথা তার সাহসিকতা দেখে অবাক হয়। প্রথম দিনের ভীতু আদ্রিতা আর আজকের সাহসী মেয়েটার মাঝে আকাশ পাতাল তফাৎ।
তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। কিছু একটা ভেবে মুচকি হেসে কাউকে কল করে কথা বলা শেষে একটা গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আদ্রিতার রুদ্রাণী রূপ। কিছুক্ষণের মাঝে সেখানে দুইজন পুলিশ এসে আদ্রিতাকে জিজ্ঞেস করলে আদ্রিতা সব বলে দেয়। ওরা আর কিছু না জিজ্ঞেস করেই লোকটাকে নিয়ে সেখান থেকে চলে যায়, যেন প্রশ্নটা তারা ফর্মালিটি পূরণ করার জন্যই করেছিল। আদ্রিতা অবাক হলেও কিছু বলে না। আসলে পুলিশ দুইটাকে নীরই পাঠিয়েছিল। এদিকে আদ্রিতা বৃদ্ধার কাছে এসে নরম স্বরে জিজ্ঞেস করে, দাদু, আপনার কোথায় লাগেনি তো? না আপামনি, আমি ঠিক আছি। আপামনি কি হ্যাঁ, আমি তোমার নাতনির বয়সের, আমাকে দিদিভাই বা যা ইচ্ছা বলতে পারো। বেঁচে থাকো মা, আল্লাহ তোমার জন্য উত্তম জীবনসাথী দান করুক, তুমি সুখী হও মা। আমিন। দেখো তো মনে হচ্ছে কিছু খাও নাই দাদু। এই নাও আমার আম্মুর হাতের খাবার, খুব মজা হয়। নিজের টিফিন ওনার দিকে বাড়িয়ে দিয়ে। বন্ধুরা, আমার গল্প শুনতে আপনাদের কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যদি আমার গল্প আপনাদের ভালো লেগে থাকে শুনতে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্পে ফিরছি। না না দিদি ভাই, আমি এটা নিতে পারবো না। আমি কিন্তু আমার দাদুকে দিচ্ছি, নিয়ে নাও। আদ্রিতার জোড়াজুড়িতে বৃদ্ধা হাসি মুখে সেটা গ্রহণ করে। আদ্রিতার মাথায় হাত বুলিয়ে চলে যায়। আদ্রিতার সম্পূর্ণ কাজ নীর ফলো করছিল। আদ্রিতার ব্যবহার, তার আচরণ সবটাই তাকে তার ব্যাপারে ভাবতে বাধ্য করে দেয়। মেয়েটার মধ্যে কিছু তো একটা আছে। এই আলাদা ভাবটা যেন মুহূর্তে নীরের মাথায় আদ্রিতা নামক মেয়েটির চিন্তা ঢুকিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আদ্রিতার হাসি, তার কথা বলার ধরন, তার রাগী চেহারা সব কিছুই যেন নীরের মস্তিষ্কে চেপে গিয়েছিল। নীরের ভাবনার মাঝেই নীলিমা চৌধুরী কাট কাট গলায় বলে উঠলেন, আহা আদ্রিতা, রুনা তো শুধু খাবারটাই বেড়ে দিচ্ছে, এভাবে প্রতিক্রিয়া দেখানোর কি আছে? তুমি বাকিদের খাবার বেড়ে দাও। এত যখন খাবার বেড়ে খাওয়ানোর শখ, না হলে বসে পড়ো খেতে। আমি অপমানে চুপ হয়ে গেলাম। ভুলে গিয়েছিলাম এখানে আমার আপন বলতে আছেটাই বা কে। আমি মাথা নিচু করতেই দেখতে পেলাম রুনার হাসি মুখ তাতে যাতে তাচ্ছিল্য ছিল। হাসিটা আমাকে বোঝানোর জন্য যথেষ্ট ছিল যে সে জিতে গেছে।
হঠাৎ করেই কানে এলো পুরুষালী কণ্ঠস্বর, সব মেয়ে তো আপনার মতো হয় না মিসেস চৌধুরী, যে নিজের স্বামীর থেকে বেশি বাহিরের পুরুষের দিকে নজর দেয় বেশি। একটা বাক্য সবার মুখের রংটিকে যেন উড়িয়ে দিল। আমি নিজেও ফ্যালফ্যাল করে চেয়ে রইলাম নেতা সাহেবের দিকে। উনি আমাকে তার দিকে এইভাবে তাকাতে দেখে গম্ভীর কণ্ঠে বলে উঠল, খাবার দাও বউ, পার্লামেন্টে যেতে হবে। তোমাদের এই ঝগড়া ঝগড়া খেলা পরে খেলো, কিন্তু হ্যাঁ মনে রেখো, নীর কোনো দিন হারেনি আর না তার মাথা নিচু হয়েছে। সেখানে তার স্ত্রীর মাথা নিচু হওয়া মানে নীরের মাথা নিচু হওয়া। ভবিষ্যতে এই কাজটা যেন দ্বিতীয়বার না দেখি আমি। খাবার দাও বউ। কথাটা মস্তিষ্কের ভিতর প্রবেশ করতেই কেমন এক শূন্যতা খেলে গেল। কিশোরী বয়সের প্রথম আবেগের নাম এই নীর চৌধুরী। সে নীর চৌধুরী আজ আমার স্বামী, কিন্তু শুধু নামমাত্র। কথাটা যতবার মনে পড়ছে ভিতরে কিছু একটা ভেঙে গুঁড়িয়ে যাওয়ার আভাস মিলেছে। কিন্তু এমনটা তো হওয়ার কথা না। সব কিছু জানার পরেই তো এই জাহান্নামে পা দিয়েছিলাম আমি। তাহলে একদিনের ব্যবধানে কেন নিজেকে ভেঙে ফেলছি? খাবারের পালা শেষ হতেই আদ্রিতা উঠে যাবে তার আগেই নীলিমা আটকে দিলেন, সবার জন্য কিছু মিষ্টি বানিয়ে আনো। বিয়ের পরে প্রথম রান্না বাড়ির বউ করে, কিন্তু তুমি তো দেরি করে উঠেছ, তাই সবার জন্য এখন কিছুটা মিষ্টি রান্না করে নিয়ে এসো। মামনি, চৌধুরী বাড়ির নিয়ম অনুযায়ী নতুন বউ সবার জন্য মিষ্টি কিছু রান্না করে, যাতে বউয়ের সাথে শাশুড়ি বাড়ির শ্বশুরবাড়ির মানুষদের সম্পর্ক মিষ্টি হয়। চৌধুরী বাড়ির এই নিয়ম অনেক পুরাতন, যা আমরা এখনও পালন করি। কিন্তু রান্নাটা তো স্বামী স্ত্রী দুজন মিলেই করে ভাবি, নীর কি রাজি হবে? নিজের ছোট জায়ের কথায় দীর্ঘশ্বাস ছাড়লেন আন্টি, যার কারণ হয়তো আমিও জানি। নেতা সাহেব যে জীবনেও রাজি হবে না এইসব নিয়ম পালনে তা আর বলতে। হঠাৎ করেই তিনি কথা ঘুরাতে বলে উঠলেন, আর নাস্তার টেবিলে বলা কথাটাতে কিছু মনে করো না। আমি ভেবেছিলাম তোমাদের এই তর্কাতর্কি নীরের নানি বা নীর পছন্দ করবে না, সেজন্যেই। শাশুড়ির নতমুখ দেখে আদ্রিতার খারাপ লাগল, বয়সে উনি তার বড়। নেতা সাহেব আপনাকে নাম ধরে ডাকে কেন আন্টি? আদ্রিতার প্রশ্নে হাসলেন তিনি, আমি নীরের বাবার দ্বিতীয় স্ত্রী। আমি অবাক হলাম। আমি জানতাম নীলিমা আন্টিই নেতা সাহেবের সৎ মা, তাহলে নেতা সাহেবের আসল মা কে? আমার প্রশ্ন মুখে আসার আগেই আন্টি আমাকে তাড়া দিলেন।
তাড়াতাড়ি করে নিয়ে এসো মামুনি। নীর, রিয়াজ দুজনেই বেরিয়ে যাবে। আমার আর প্রশ্নটা করা হলো না। রান্নাঘরে এসেই আমার ঘাম ছুটে গেল। এর আগে কোনো দিন রান্নাঘরে সেভাবে আসা হয়নি আমার। আম্মু রান্না করার সময় যা একটু দেখিয়েছে, এই যা। রান্না বলতে শুধু চা চাই, চাটাই করতে পারি। সেখানে মিষ্টি রান্না করতে বলে শাশুড়ি আর চাচি শাশুড়ি তো চলে গেলেন। এখন কি করি আমি? আমি ক্যাবিনেটে হাত দিতেই চলবে। আমার গল্প শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।